এই লালটা কত হলো ভাই?
আসেন আসেন, দান করে দেন। আপনার পকেটে টাকা আছে, কিন্তু আপনার দান করার মতো
কত হলো ভাই এটা?
আপনার মেধা শক্তিও দেয় না।
সতেরো, সতেরো হাজার, এক লাখ সতেরো।
আপনার পকেটে টাকা নাই,
আচ্ছা, এক লাখ সতেরো হাজার।
দান সবাই করতে পারে না, দিতে পারে না।
এই কত হলো ভাই এটা? চুরানব্বই, চুরানব্বই হাজার টাকা দর্শক। দাঁতেছে? দাঁতে নেই। চুরানব্বই হাজার, ভালো হয়েছে ভাই। এই মোষ কত হলো জোড়া ভাই? জোড়া চারশো চল্লিশ, জোড়া চারশো চল্লিশ। বাহ, ভালোই তো হয়েছে ভাই মোষটা। জোড়া মোষ লম্বা একবারে হাত পা। চারশো চল্লিশ, দু লাখ বিশ করে, ভালো হয়েছে। বলো এই কত হলো ভাই এটা? এক লাখ বিশ হাজার। আচ্ছা, নেপালি এক লাখ বিশ। এই মোষটা কত হলো ভাই? এক লাখ দশ। ভালো পাইছেন ভাই, এক লাখ দশ হাজার টাকা। এই মুরব্বী কত হলো এটা? এগারো। আর কালোটা? ওটা এগারো, এটা পনেরো। এক লক্ষ এগারো, এক লক্ষ পনেরো। এই মোষ কত হলো ভাই? একশো, একশো করে তিনটাই? এ তিনটাই ভাই, তিনটে তিনশো। হ্যাঁ, হয়তো একশো করে তিনটে তিনশো। আচ্ছা, এটা একটা, আর এই যে এটা আর এটা, তিনটে তিন লাখ, এক লাখ করে। এই বাচ্চা কত হলো ভাই রে? বাচ্চাটা পঞ্চাশ হাজার। বাহ, ভালো হয়েছে, পঞ্চাশ। এবার ভাই মোষ কত হলো জোড়া? হ্যাঁ, দুশো ষাট। দর্শক, এই দুটো জিনিস বিক্রি হয়ে গেল, খামার পাটে নিল, যেটা একটা আর যেটা একটা। আপনার নিলেন নাকি ভাই? এ ভাই জোড়া কত হলো?
কি খবর?
ভালো আছেন? কত হলো জোড়া?
এই দুইটা সাড়ে চার লাখ।
সাড়ে চার? হ্যাঁ, চার। আচ্ছা ঠিক আছে, চার, ঠিক আছে। এ বাচ্চারা কত হলো ভাই? তেষট্টি হাজার। লাম্পিট আছে, ফাইন বাচ্চা তবে তেষট্টি হাজার।
এ মহিষ কত হলো ভাই রে? একশো সত্তর জোড়া। আর কই? আচ্ছা এটা এটা জোড়া একশো সত্তর। এ বড় মহিষটা কত হলো ভাই? বড় মহিষ
বড় মাছ হলো তিনশো তিরিশ হাজার।
তিনশো তিরিশ হাজার জোড়া। আচ্ছা জোড়া তিনশো তিরিশ, তিন লাখ তিরিশ হাজার টাকা এক জোড়া মহিষ বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন, পালার জন্য নিয়ে গেল ওনারা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। ভালো হয়েছে। জোড়া কত, জোড়া কত হলো ভাই গরু? একটা দুটো কত হলো? এই দুটো কত হলো ভাই? চুরাশি। কত হলো বুঝতে পারিনি উস্তাদ আপনি। জোড়া এক লাখ পঁচাশি জোড়া। আচ্ছা এক লাখ পঁচাশি হাজার টাকা জোড়া।
দান করে চলে গেল, আল্লাহ দেখতেও দিল না।
এই যে এক লাখ পঁচাশি হাজার টাকা জোড়া।
আল্লাহ মাশাআল্লাহ
এই জোড়া কত হলো ভাই? কত হলো জোড়া?
দান করলো, আল্লাহ আপনি মাফ করে দেন।
তিনশো আশি। বাবা তিনশো আশি দর্শক, ভালো পাইছে কিন্তু। তিন লক্ষ আশি হাজার টাকা এক জোড়া মোষ, বিশাল সাইজের মোষ দর্শক। তিন লক্ষ আশি হাজার টাকা বলদ মোষ কিন্তু জোড়াটা তিন লক্ষ আশি, এক এক লক্ষ নব্বই করে।
দ্বিতীয় শাহী জামে মসজিদে রেখে দেন,
সুন্দর হয়েছে।
আসেন
এ ভাই কত হলো ভাই কালোটা? হ্যাঁ দু হাজার, দু হাজার, এক লাখ দুই। এই লাল লাম্পিটা ভাই নব্বই, নব্বই হাজার।
আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, ভালো হয়েছে।
যে যা পারেন জয় সিটিয়া শাহী জামে মসজিদে
এই কত হলো ভাই আর এটা কত হলো?
করে দেন। বাড়িতে আল্লাহ রাস্তায়
ষোলো, এক লাখ ষোলো হাজার টাকা।
আল্লাহ জেনে বিপদ আপদ থাকলেও
লম্বা চড়া আছে, এক লাখ ষোলো হাজার টাকা নিয়ে যাচ্ছে দর্শক।
বিপদ আপদ মুক্ত করে দেয়।
এই মোষ জোড়া কত হলো ভাই? এক লাখ সাতষট্টি হাজার টাকা জোড়া। বাহ খুব ভালো মোষ পাইছেন গো ভাই, এক লাখ সাতষট্টি হাজার টাকা জোড়া, মানে তিরাশি হাজার পাঁচশো করে একটা পিচ।
আল্লাহ আপনার বান্দা দান করলে আল্লাহ দান আল্লাহ বালা মুসিবত দূর করে দেন।
খুব সুন্দর হয়েছে কিন্তু।
আল্লাহ মুশকিল আপনার
এই মুরব্বী বলো জোড়া কত হলো?
আল্লাহ বালা মুসিবত দূর করে দেন।
আশি, এক লাখ আশি হাজার টাকা জোড়া।
মসজিদের দান দিয়ে দেন ভাই,
হ্যাঁ এক লাখ আশি হাজার টাকা এক জোড়া বলদ।
পকেটে টাকা ফিরে দেবে। কখন দেখবেন কোন ওসিলা আল্লাহ বরকত দিবে।
এই বাচ্চারা কত হলো? এ ভাই মহিষের বাচ্চারা কত হলো ভাই?
টাকা আসে নাই।
বিরাশি হাজার। একটা বাচ্চা বিরাশি হাজার মহিষ। এই কত হলো ভাই লালটা? লালটা এক লাখ দুই। আচ্ছা এক লাখ দুই লালটা। এই সাদাটা কার কত হলো ভাই? সাদাটা, এই সাদাটা কত হলো ভাই? একশো। এটা একশো, লালটা এক লাখ দুই আর এটা একশো। হম ভালো হয়েছে।
শাহী জামে মসজিদে দান করে দেন।
এই বাচ্চাটা কত হলো ভাই? কত হলো? হ্যাঁ, একাত্তর হাজার। এটাও ভালো হয়েছে একাত্তর হাজার টাকায়, মাশাল্লাহ। এই টাকাটা কত হলো?
আসেন আসেন যে যা পারেন আল্লাহর ঘর মসজিদে দান করে দেন।
কত হলো ভাই এটা? নব্বই। নব্বই হাজার ক্রস, নব্বই হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার বিদায় আপনাদের দান আপনারা দিয়ে যান,
এই এটা কত হলো ভাই? কি জানি কি জানি কথা বলছে মোবাইলে। সাত, এক লাখ সাত হাজার। আচ্ছা, এক লাখ সাত, এই হচ্ছে বিষয়।
আসেন।
এ মহিষ জোড়া কত হলো ভাই? তিনশো চল্লিশ। এক জোড়া মহিষ তিনশো চল্লিশ দর্শক বিক্রি হয়ে গেল। দেখুন এই যে রাজশাহী সিটি হাট থেকে আরো সুন্দর একটি মহিষ বিক্রি হয়ে গেল। রাজশাহী সিটি হাটের এক জোড়া মহিষ, মাশাল্লাহ খুব সুন্দর মহিষ জোড়া হয়েছে, বলদ মহিষ।
শাহী জামে মসজিদ ভাই, আপনাদের দানের টাকাই সিটিয়ার শাহী জামে মসজিদ। শত শত মুসলমান নামাজ আদায় করে।
তোমার? আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
এই সব মাশাআল্লাহ, আল্লাহ আপনার বান্দা দান করলো আল্লাহ।